প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি ব্যতিক্রমী একটি কৃষি প্রধান বাংলাদেশ ও গ্রামগঞ্জের একটি ভিডিও নিয়ে আলোচনা করব। তবে আজকে আমি কুশাল খেতে ও বা আখ খেতে চলে এসেছি আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। তো ভিউয়ার্স, আখ কীভাবে চাষাবাদ করা হয় এবং আখ চাষে কি পরিমাণ লাভ করা হয় তা নিয়ে আলোচনা করব এবং কি আখের রস খেলে কি পরিমাণ বন্ধুরা লাভবান হওয়া যায় এবং কি আখের রস খেলে কি পরিমাণ উপকার তা নিয়ে আলোচনা করব। তো ভিউয়ার্স, আপনারা যে লম্বা লম্বা আখগুলো দেখতে পারছেন, তো ভিউয়ার্স, এই আখগুলোকে বাজারজাত করা হবে এবং কি পাইকারি বা খুচরা হিসাবে বিক্রি করে তারা কৃষকেরা খুব স্বাবলম্বী হতে পেরেছে এবং কি অধিক পরিমাণে মুনাফা অর্জন করতে সফল হবে। এবং কি ভাইরা, অনেক ব্যবসায়ী হয়েছে, তারা এই বর্তমান সময়ে অর্থাৎ বর্ষা সিজনে তারা আখের চাষ করে বা আখ এখান থেকে আখ ক্ষেত থেকে কিনে ক্রয় করে তারা বাজারে খুচরো হিসাবে বিক্রি করে অনেক টাকা পর্যন্ত মুনাফা অর্জন করে তাদের প্রতিনিয়ত সংসার চালাতে সফল হয়েছে। তবে আপনারাও অনেকে যারা ব্যবসা করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি আপনাদেরকে বলে দেব আপনারা কোথা থেকে আখ কিনে নেবেন এবং কি পাইকারি কিনবেন। তবে আর এখন বলে দিই আখ ক্ষেত কীভাবে চাষ করা হয়। তবে আখ চাষ করা খুবই গুরুত্বপূর্ণ এবং কি কঠিন কাজ। তবে আর আখ চাষ করতে হলে প্রথমেই আপনাকে এই যে দেখতে পাচ্ছেন লম্বা লাইন করা হয়েছে খেতে। তবে আর কয়েক শতাংশ জমি লাগবে এবং কি কয়েক শতাংশ জমির মধ্যে ফাঁকা ফাঁকা যে লম্বা লাইন দেখতে পাচ্ছেন দু হাত করে, দু হাত করে ফাঁকা রাখতে হবে এবং কি তখন তৎক্ষণাৎ আখ খেতে মাটি খুবই নরম করতে হবে। মাটি নরম করার পর ভাইয়েরা তারপর ছোটো ছোটো চারা রোপণ করতে হবে। ছোটো ছোটো চারা রোপণ করার পর ভাইয়েরা আপনারা পর্যাপ্ত পরিমাণ সার ও পানি দিতে হবে। তবে আর যদি আপনারা পর্যাপ্ত পরিমাণ সার ও পানি না দিতে পারেন তাহলে অবশ্যই আপনাদের আখ ভালোভাবে হবে না। সেজন্য আপনাদেরকে পর্যাপ্ত পরিমাণ সার এবং কি পানি দিতে হবে। তবে আর এবং কি শুধু আপনাদের আখ খেতে যদি আশেপাশে কোনো ঘাস বা কোনো অন্য অন্য যে থাকে আগাছা থাকে, সেই আগাছাগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে, ফলে আখগুলো যাতে করে বড় হয় অতি তাড়াতাড়ি। তো ভিউয়ার্স, আখগুলোকে এভাবে চাষ করা হয়। তো ভিউয়ার্স, আখ খাওয়ার উপকারিতা এখন বলে নেব। আপনারা যারা পুরাতন জন্ডিস এবং কি মারাত্মক রোগ জন্ডিসে ভুগে আছেন তাদের জন্য খুবই উপকারে আসবে এই আখের রস। এবং কি শুধু তাই নয়, বাতের রোগ, ডেঙ্গু রোগ এবং কি যে ধরনের পানি শূন্যতা থেকে মুক্তি পেতে হলে ভাইরা আপনারা যদি পানি শূন্যতা থেকে মুক্তি পেতে চান তাহলে আখের রস সেবন করুন।
তাহলে আপনাদের পানি শূন্যতা দূর হবে এবং কি দেহের পানির ঘাটতির অভাব পূরণ করবে ইনশাল্লাহ। তবে আর আপনারা আখের রস কিভাবে খাবেন? আখের রস খাওয়ার নিয়ম হচ্ছে আপনারা বাজার থেকে 1 লিটার আখের রস কিনে নেবেন। 1 লিটার আখের রস কিনে নেওয়ার পর ভাইয়েরা আপনারা সেখানে ওই আখের রসের সাথে আপনারা তাল মিশ্রি যুক্ত করবেন। তাল মিশ্রি যুক্ত করার পর ভাইয়েরা আপনারা সেখানে কিশমিশ মিক্স করবেন। কিশমিশ মিক্স করার পর ভাইয়েরা আপনারা নিয়মিত সেবন করুন। এরকমভাবে যদি আপনারা একটানা 7 দিন আখের রস খেতে পারেন ইনশাআল্লাহ আপনারা সবল হবেন এবং কি আপনাদের জন্ডিস এবং পানি শূন্যতা দূর হবে খুব সহজেই আপনারা। তো ভাইয়েরা আপনারা তো আখের রস খেয়েই থাকেন। আখের রস খেতে খুবই সুস্বাদু, শিয়ালেরা খুবই পছন্দ করে এই আখের রস খেতে, কারণ তারা আখের রস খেতে তারা কুশাল খেতে বা আখ খেতে হামলা করে একাধারে। তো ভিউয়ার্স, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।